मेरा दौड़ने एवरीडे मॉर्निंग दौड़ने का टाइम था पाँच बजे, लेकिन आज मेरे को वेकअप के लिए लेट हो गया। तीन बजे उठना था लेकिन चार पंद्रह हो गया, इसलिए रन भी थोड़ा लेट जा रहा है, फिफ्टीन मिनट। अभी मैं जाके, अभी तो बारिश का सीज़न है इसलिए सेवन मिनट अभी जॉगिंग वार्म अप होगा रोड पे, उसके बाद ट्वेंटी मिनट एक्सरसाइज, उसके बाद फिर फोर किलोमीटर रन होगा, ठीक है। और সাত মিনিট এটা ওয়ার্ম আপ ছিল একে জুলাই, তারপরে চার কিলোমিটারের রান ছিল। পাঁচটা তেরো এসে ছড়াই ছয় দোকান কত দিয়ে যাচ্ছে ছটায়। আম এক, নাশপাতি দুই, লেবু তিন, চার, শসা পাঁচ, চেরি ফল
এই পাঁচ টাকা কম নে, হবে না?
ছয়, না স্যার, খেজুর সাত, আঙুর আট, নয়, দশ, আটটা একুশ। দোকানে আমি বসছি এক ঘন্টা এগারো মিনিট হয়ে যায় দোকান পাতা নাড়তে শুরু করে। আজকে এই এরকমভাবে বসেই বেশিরভাগ দিনটা কাটাবে। কিছু লিখতে হবে আমার এখন। আমার পাঁচটার সময় এখানে এক্সারসাইজ করা হতো। যেহেতু আজকে ফার্স্ট ডে সব কিছুই লেট হচ্ছে, আমার সাড়ে তিনটে পর্যন্ত আমি ওই কাজে ব্যস্ত ছিলাম। ওঠার পরে একটু দেখলাম বাড়িতে পানি নেই, পানি আনতে গেলাম এবং তারপরে এবার এক্সারসাইজ করবো। এখন তোমার বাজে হলো পাঁচটায় সতেরো মতো বাজে এবং এক্সারসাইজও করবো, সেটা তোমাদেরকে একটু দেখাবো। ল্যাপটপে আগে প্রথমে একটু কিছু গান টান চলবে এবং অনেকদিন এক্সারসাইজ করিনি, সেক্ষেত্রে আমার এক্সারসাইজ করা বিশাল টাফ হয়ে যাচ্ছে। এই জিনিস বন্ধ বা চালু রাখাটা খুব টাফ হয়ে যায় কোনো জিনিস, বুঝতেই পারছো।
That time see my belly, ঠিক আছে? এটা কি অবস্থা, সিক্স প্যাকের কোনো নামই নেই। কিন্তু কথা হচ্ছে চর্বিগুলো কমাতে হবে। I was fit but that কমাতে হবে, এটাই মেন টার্গেট, ঠিক আছে? তুমসে তুমসে বাত কিয়া তুমসে।
खुशबू का झोंका तेरे संग कर दिया है, देख तेरा क्या रंग कर दिया है खुशबू।
এখন ছটায় দুই, আজকে একচল্লিশ মিনিট এক্সারসাইজ হয়েছে, যেহেতু কুড়ি মিনিট আঠেরো সতেরো মিনিট লেটে ছিলাম। আজকে দেখতে গেলে আজকে আমার এই চ্যালেঞ্জে six month challenge. হ্যালো দোস্ত, আমরা একটা সিক্স মান্থসের চ্যালেঞ্জ করছি, যেটা হলো যে কীভাবে আমার এখন বর্তমান যে কারেন্ট পরিস্থিতি বিশাল বাজে, সেটা আমি তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না, কিন্তু সেটার থেকে আমি নিজে। টাইম দশটা বিয়াল্লিশ পিএম, স্টপওয়াচ চালু করে দিলাম। এই আমার শোবার টাইম হলো দশটা পঞ্চাশের মধ্যে, আর ওঠার টাইম পাঁচটা এএম ফিফটি এম, ঠিক আছে? উঠতেই হবে যতই যা হোক, অ্যালার্ম দেওয়া আছে।